অবসরপ্রাপ্ত পুলিশের এক সাব ইন্সপেক্টরের ব্যাংক অ্যাকাউন্ট থেকে গায়েব এক লক্ষ কুড়ি হাজার টাকা। ঘটনা আগরতলা শহরতলি এসবিআই গান্ধীগ্রাম শাখায়। ব্যাংক বই চেক করতে গিয়েই ধরা পড়ে এই কারচুপি। সংশ্লিষ্ট ব্যাংক কর্তৃপক্ষের কাছে বিষয়টি জানানো হলে কোনো ধরনের সহযোগিতা পাওয়া যায়নি বলে অভিযোগ আর্থিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিক চিত্তরঞ্জন ঘোষের। তাই নিরুপায় হয়ে এয়ারপোর্ট থানায় মামলা দায়ের করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উধাও হয়ে যাওয়া অর্থ ফিরে পাওয়ার দাবি জানান তিনি।
রহস্যজনকভাবে এবার রাজ্য পুলিশের অবসরপ্রাপ্ত এক সাব ইন্সপেক্টরের ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও এক লক্ষ কুড়ি হাজার টাকা। চিত্তরঞ্জন ঘোষ নামে অবসরপ্রাপ্ত এই কর্মীর এসবিআই ব্যাংক অ্যাকাউন্ট থেকে উধাও হয় মোটা অঙ্কের অর্থ। ঘটনা এসবিআই গান্ধীগ্রাম শাখা কার্যালয়ে। ঘটনার বিবরণে জানা যায়, নিজের ব্যাংক অ্যাকাউন্ট চেক করতে গিয়ে সোমবার এসবিআই শালবাগান স্থিত এটিএম থেকে এক হাজার টাকা তোলার পর শ্রী ঘোষ লক্ষ্য করেন তার ব্যাংক অ্যাকাউন্টে ব্যালেন্স রয়েছে তিন লক্ষ টাকার উপর, অথচ তার ব্যাংক অ্যাকাউন্টে গচ্ছিত ছিল চার লক্ষ টাকার অধিক। এরপরই তিনি বুঝতে পারেন তার অ্যাকাউন্ট থেকে মোটা অঙ্কের অর্থ হাফিজ হয়ে যাওয়ার বিষয়টি। সঙ্গে সঙ্গে তিনি এসবিআই গান্ধীগ্রাম শাখা কার্যালয়ে গিয়ে বিষয়টি জানালে ব্যাংক কর্তৃপক্ষ কোনো ধরনের সহযোগিতা করেনি বলে অভিযোগ। এরপরই তিনি ছুটে যান এয়ারপোর্ট থানায়। সেখানে ব্যাংক থেকে লক্ষাধিক টাকা হাফিজ হয়ে যাওয়ার বিষয়টি জানিয়ে পট্টনগরের বাসিন্দা অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিক চিত্তরঞ্জন ঘোষ একটি লিখিত অভিযোগ দায়ের করেন। শুধু তাই নয়, পরবর্তী সময় আগরতলা প্রেস ক্লাবের সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে চাঞ্চল্যকর ঘটনা তুলে ধরেন।
আমি retired sub inspector Chittaranjan Ghosh. গতকাল আমি হঠাৎ করে আমি চিন্তা করলাম আমার অ্যাকাউন্টটা স্টেট ব্যাংক শালবাগান, এই অ্যাকাউন্টটা একটু চেক করার জন্য আমি এটিএম থেকে এক হাজার টাকা উইথড্রল করি। তে আমার বইয়ে সর্বমোট চার লক্ষ টাকার উপরে ছিল, তা আমি দেখি তিন লাখ কত হাজার টাকার মতো আমাকে দেখাইতেছে। তখন আমার একটু সাসপেক্ট হয়েছে যে আমার এত টাকার হিসেবে গরমিল হইতেছে, ব্যাপারটা কি? তো সকাল দিকে আমি গান্ধীগ্রাম স্টেট ব্যাংকে যাই, গিয়ে আমার বইটাকে আপ টু ডেট করি। করার পরে দেখি যে আমার এখানে এক লক্ষ বিশ হাজার টাকার মতো নাই। তখন আমি সাথে সাথে শালবাগান ওই বিএসএফের ভেতরে যে এসবিআই আছে ওটাতে গেলাম এবং ওনাদেরকে বললাম, ম্যানেজারকে বললাম, ম্যানেজারের বেশি গুরুত্বও দেয়নি। ওনাকে আমি জিনিসটা জানিয়েছি এবং স্টাফকে জানিয়েছি। সাথে সাথে ব্রাঞ্চের অন্য একজন বলল, আপনি একটা ইয়ে দিয়ে যান, অ্যাপ্লিকেশন দিয়ে যান, আমরা এটা হেড অফিসে পাঠাবো, এইরকম বলল। তখন আমি এটা দিয়ে আসলাম। যে যতটুকু সহযোগিতা আমি ম্যানেজার বাবুর কাছ থেকে পাওয়ার আশা করে গিয়েছিলাম সেইটুকু আমি পাইনি।
খুবই ইয়ে, উনি আমাকে এত সাহায্য করেনি। তারপর সাথে সাথে আমি আমাদের এরিয়ার যে থানা আছে নরসিংগড় থানাতে আমি যাই, গিয়ে আমি সেকেন্ড অফিসার ছিল, ওনার কাছে আমি একটা অ্যাপ্লিকেশন দায়ের করি এবং ঘটনাটা জানাই। তারপর আমি সাইবার ক্রাইমে যাই, তো এখানে গিয়ে আমার ইয়েটা এইগুলো জানাই, কত টাকা আমার কীভাবে লস হয়েছে এটা পাওয়ার জন্য।
Bureau report, search India T N N.